হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে আমাদের ঘাটালের সাঁতার খেলা। প্রথমেই জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আটাত্তরতম কিন্তু স্বাধীনতা দিবসের জন্য তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো স্বাধীনতার শুভেচ্ছা, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু আমাদের পেছনেই রয়েছে সাঁতার খেলা, ঘাটালের সাঁতার খেলা। তো স্কিপ না করে প্রত্যেকটা মুহূর্ত দেখো, নাহলে কিন্তু মিস করবে। হ্যাঁ, তো গাইস দেখো সাঁতার খেলার জন্য কিন্তু আমাদের এই ভাসাপোল, ঐতিহাসিক ভাসাপোল কিন্তু খুলে ফেলা হচ্ছে। তো তার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি, তো দেখো। তো গাইস দেখো খোলা চলছে, খোলা কিন্তু চলছে আমাদের ভাসাপোল, ঐতিহাসিক ভাসাপোল। একদম দুটো থেকে ছটা অবধি খোলা থাকবে, তারপরে আবার লাগানো হবে। এই দেখো এমনিতেই কিন্তু এইখানটা খুলে দেওয়া হয়েছে যাতে কেউ উঠতে না পারে। আর ঠিক মাঝখানে ওই দেখো মাঝখানটা খুলে দিচ্ছে, যেখান দিয়ে নৌকো আর সাঁতুরেরা পার হবে। সো গাইজ আমাদের সাঁতার খেলাকে উপলক্ষ করে দেখো এখানে কিন্তু প্রায় মেলার মতো বসেছে। আর এই সেই ঘাট, এই ঘাট থেকে কিন্তু পড়বে সব যাত্রীরা, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদের আস্তে আস্তে। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় এসে গেছে অলরেডি। দেখো দড়ি বাঁধা হয়ে গেছে, নৌকা বাঁধবে এবার পরপর। নৌকা বাঁধা হলেই কিন্তু ছাড়া হবে। দেখো পুরো সবাই, সব প্রতিযোগীরা কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে গেছে। দেখো একদম সবাই রেডি, ঠিক আছে। এদিকে কিন্তু সব নৌকো রেডি। এবার কিন্তু শুরু হবে, তিনটে বাজেনি এখনও, তিনটে ঝাঁপ কিন্তু দেওয়া হবে। দর্শকরাও কিন্তু এসে গেছে, ঠিক আছে। তো দেখো এই যে সবাই প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগীরা কিন্তু দাঁড়িয়ে আছে। দাদা এবছর কত কতজন হয়েছে প্রতিযোগী আন্দাজ নেই?
আন্দাজে নাই দাদা, না না,
ও
আমরা তো নাম লেখানো পঁয়ত্রিশ জন, আমি নাম লিখেছি এখন পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ। ও কোথা থেকে আসছো?
আমরা আরামবাগ।
আরামবাগ থেকে আসছো। তো গাইস মহিলারাও কিন্তু পেছিয়ে নেই, দেখো মহিলা প্রতিযোগীও রয়েছে এখানে, এক দুই তিনজন মোটামুটি মহিলা প্রতিযোগিতা এখনও দেখতে পাচ্ছি মহিলা প্রতিযোগী। আর দেখো এখানে কিন্তু ছেলে প্রতিযোগীরাও রেডি হচ্ছে আস্তে আস্তে। এই যে দেখো মাথায় কিন্তু একদম নাম্বারিং করে দেওয়া হয়েছে।
দেখো পুরো সুন্দর অ্যাকোমোডেশন তৈরি করেছে। গাইজ দেখো বাজনদার ভাইরা কিন্তু আস্তে আস্তে নৌকায় উঠছে। এগুলো কিন্তু সব বালিতে ব্যবহার করা হয় সেই নৌকা, বালি তোলার নৌকা। তার সঙ্গে মিডিয়াও ঢুকলো, যদিও আমি মিডিয়া নই, আমি একজন ইউটিউবার। তো দেখো এখানেও কিন্তু সবাই। তো গাইজ দেখো প্রতিযোগীরা একদম সুন্দরভাবে কিন্তু রেডি, দেখো একদম ফ্লাইং কিস সমেত রেডি একবারে, ঠিক আছে। তো মহিলা প্রতিযোগী তিনজন রয়েছে আর উনষাট জন রয়েছে কিন্তু আমাদের ছেলে প্রতিযোগী। তার থেকে আরামবাগ থেকে সুদূর কোলাঘাট বহু জায়গা থেকে এসেছে কিন্তু এই প্রতিযোগীরা। তো দেখতে থাকো গাইজ, এই হচ্ছে কিন্তু নৌকা, ঠিক আছে, আর অ্যাকোমোডেশন একদম সুন্দর। সো গাইজ দেখো এবার কিন্তু সব প্রতিযোগীরা আস্তে আস্তে নৌকোয় উঠছে, ঝাঁপ দেবে যেই নৌকো থেকে, ঠিক আছে। তো নৌকোয় আস্তে আস্তে কিন্তু প্রতিযোগীরা উঠে পড়ছে। দেখো আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, তারপরেই কিন্তু দেখো আবারও কিন্তু সবাই উঠছে। একটা নৌকো ভর্তি হওয়ার পর আরও একটা নৌকোয় কিন্তু উঠে পড়ছে প্রতিযোগীরা। দেখো সো গাইজ দেখো এবার কিন্তু নৌকারা নিজের পজিশান নিচ্ছে, নিয়ে কিন্তু ঝাঁপ দেওয়া যাবে সেই পজিশানে এসে দাঁড়িয়ে যাবে। দেখো দড়ি ধরে সেই পজিশানে এসে কিন্তু আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু পজিশান নিচ্ছে দেখো। সো গাইজ দেখো এবার কিন্তু সব রেডি, একদম মানে সব রেডি, এবার পড়বে, একদম পড়লো। গাইজ দেখো আস্তে আস্তে কিন্তু পড়লো পড়লো, এই পড়বে এবার। দেখো এবারে কিন্তু পড়বে, এই দেখো পড়ে গেল। এবার সবাই একসঙ্গে কিন্তু ঝাঁপ দিল, শুরু হয়ে গেল ঐতিহাসিক সাঁতার প্রতিযোগিতা আমাদের ঘাটাল মহকুমার, যেটা আন বান শান বলা যায়, ঠিক আছে। প্রতি বছর কিন্তু এই প্রতিযোগিতা চলতে থাকে। তো গাইজ দেখতে থাকো।
দেখো আমি কিন্তু এসে গেছি নদীর একদম ধারে। এই দেখো আমাদের ব্রিজ, ঠিক আছে, ঘাটাল ব্রিজ, সেখানে কিন্তু এসে গেছি। দেখো ওই যে নৌকা আসতেও শুরু করে দিয়েছে। প্রথম যে প্রতিযোগী তাকে দেখবো আগে। সো গাইস দেখো অলরেডি কিন্তু আসতে শুরু করে দিয়েছে।
ওই পিছনে আছে লোক, ওই যে লোকাল আছে
ওই যে দেখো ওই যে আসছে, ফার্স্ট সেকেন্ড থার্ড,
এই না বে, নৌকা নেই রে একজন গরু দুজন চলেছে, তাহলে ওইজন একজন কেটে গেছে, হ্যাঁ একজন কেটে গেছে।
ফার্স্ট সেকেন্ড আছে, ফার্স্ট আর সেকেন্ড আছে, ফার্স্ট আর সেকেন্ড কিন্তু আসছে। দেখো
একটু এরা কত রাস্তা, হ্যাঁ দুজনেই সেই গোলাঘাটি হবে। আমি আমাদের ঘাটালের বে, আমাদের ঘাটালের ছেলে, এই তিনজনই তো আছে,
দেখো ফার্স্ট সেকেন্ড, দেখো এই যে ফার্স্ট
তিনজনই আছে, এই তো এক দুই তিন, নাকি দুজনই আছে?
সেকেন্ড,
দুজনই আছে।
ফার্স্ট আর সেকেন্ড, এদের দুজনের মধ্যে কিন্তু চেঞ্জ হতে পারে।
চল মানে এবছর নামটা হোক, ঘাটালের ছেলে পাই।
তো আস্তে আস্তে দেখো এবারে সবাই আসবে। থার্ড কে আছে দেখে নিই, তারপরে কিন্তু যাব।
হ্যাঁ সেইটা লাস্ট, ওই সেইটা লাস্ট। হ্যাঁ না ওগুলো
তো দেখো এই যে থার্ড আসছে,
চলো দেখ, চল চল চল, একদম শেষ।
উনষাট জন প্রতিযোগী, তার মধ্যে কিন্তু ইনি থার্ড হচ্ছেন,
তিনজনের এত দূরত্ব তো হবে আর কথা নয়।
এটি থার্ড। ব্যাস তারপরেই কিন্তু আছে বাবা ওই সেই মহিলা প্রতিযোগী, ওই যে দেখুন মহিলা প্রতিযোগী, পরপর কিন্তু এসেই যাবে এবার।
দেখো পরপর কিন্তু এসেই যাচ্ছে, কিন্তু ডিফারেন্সটা কিন্তু অনেক। দেখো পরপর কিন্তু আসছে এবার। দেখো এই আরেকজন মহিলা প্রতিযোগী, আরও একজন মহিলা প্রতিযোগী,
সমস্ত প্রতিযোগী যারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এসেছেন তাদেরকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি সাংসদ পরিবারের পক্ষ থেকে, জাতীয়তাবাদী অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা
তো উনষাট জন।
যারা আছেন তারা যেভাবে এখানে উৎসাহের সঙ্গে একেবারে সাঁতার যে আপনাদের প্রাণের উৎসব, সেই উৎসবকে আপন করে নিয়েছেন, সেই জন্য আমরা আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি ঘাটালের ক্লাবকে।
তো গাইস দেখো আস্তে আস্তে কিন্তু সকলেই চলে এলো, এক আধজন নয় গাইস, উনষাট জন।
পুরো এক গাদা নৌকো কিন্তু থাকে, আর তার সঙ্গে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ নৌকোর উপরে ওড়ানো হচ্ছে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। দেখো মোটামুটি লাস্ট যারা ছিল তারা এই যে ঢুকছে, সবার শেষে কিন্তু আসছে নৌকো। সবাই কিন্তু আনন্দেই আছে, সবাই কিন্তু আনন্দেই আছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, আর ঘাটালের সাঁতার প্রতিযোগিতা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাও, ঠিক আছে? সর্বশেষে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো গাইজ।